অনেক দিন ধরে ভাবছি যে একটু কলা পাতায় মাছ ভাজা খাবো, তো সেই স্বপ্নটাই আজকে পূর্ণ হলো। হ্যাঁ, এটা স্বপ্নই বলা চলে, কারণ বেশ অনেক দিন ধরেই এই ইচ্ছেটা ছিল আর আজ সেটা ফুলফিল হলো। বাঙাল বাড়ির মেয়ে হয়ে ঘটি বাড়িতে এসে এরকম পাতায় মাছ ভাজবো আর সবাই মিলে বেশ আনন্দ করে জমিয়ে খাবো গরম গরম ভাতের সাথে, তো সেটা একটা স্বপ্নই বলা চলে। আর এটা ছিল গতকাল রাতের আমার একদম খুব প্রিয় একটা রেসিপি, সেটা হচ্ছে ফেনা ভাত। এটা এতটাই প্রিয় আমার কি বলবো। তার সাথে আলু সেদ্ধ আর ঘি, আর ছিল শালগম আলু ভাজা। আতপ চালগুলো হালিশহর থেকে মা দিয়েছিল, খুব সুন্দর চাল, তাই ভাবলাম একটু ফেনা ভাত করে খাই। তো শীতকালের রাতে কিংবা শীতের সকালে এরকম গরম গরম ফেনা ভাত, তার সাথে আলু মাখা, ঘি আর কোনো একটা কিছু ভাজা, এটা হলেই কিন্তু দারুণ, তাই না? আমার মতো আমার ঋদ্ধি আর আমার বর সবাই কিন্তু ফেনা ভাত খেতে পছন্দ করে, তাই গতকাল রাতে এটাই করেছিলাম। আজ সকালে ঋদ্ধির বাবা খুব সকাল সকাল বেরিয়ে যায়, তো আমি এখানে চা সাথে একটা রুটি নিয়েছিলাম আর নিয়েছি চানাচুর, এটা দিয়ে সকালের খাবার সারলাম। এখন 7টা বাজে। তো ঋদ্ধি পাউরুটি খেয়েছে, খেয়ে পড়তে বসে গেছে। তো আমি এখন রান্না করব। ঋদ্ধি খেয়ে স্কুল যাবে, আর আমরাও সকালে গরম ভাত যেহেতু খাই, সকাল সকালই রান্নাগুলো কমপ্লিট করে নেব। তো এখানে পাতায় মাছ ভাজা বসিয়েছি। আর এই বাঙাল পাতায় মাছ ভাজা কিভাবে করেছি এটা কিন্তু অন্য রেসিপি আমার চ্যানেলে আছে। আর এখানে করেছিলাম শালগম আলু দিয়ে একটা ঝোল, আর কুচো চিংড়িও এর মধ্যে দিয়েছিলাম। পাতায় যে মাছটা ভেজেছি এটার মধ্যে ভোলা মাছ আর নদীর সার্ডিন মাছ দুটো মিশিয়েই করেছি। তো মাছগুলো ফ্রিজে ছিল, সকালে অনেক সকালেই বরফ ছাড়িয়ে রেখেছিলাম। আর তারপরে পেঁয়াজ, রসুন, জিরে, সামান্য সর্ষে, একটা টমেটো আর কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা বেটে মশলা দিয়ে মাছটাকে আগে থেকে ম্যারিনেট করে রেখেছিলাম। তারপরে কলার পাতার উপরে আস্তে করে ঢিমে আঁচে কিন্তু এটা ভাজতে হবে উল্টে পাল্টে, তাহলেই পাতায় মাছ হয়ে যাবে। খুবই সুস্বাদু, খুবই কম তেলে এই মাছটা রান্না করা যায়, আর মাছ ভাজার ঝামেলা একদমই থাকে না। এখানে শালগম আলুটা হয়ে গেছে, বেশি রসা রাখিনি, একটু মাখা মাখা ঝোল থাকবে, তো এটা দিয়ে ভাত খাওয়া হয়ে যাবে। আর এখানে এই যে মাছ ভাজার একটা পাশ হয়ে গেছে, এবার পাতাটাকে উল্টে আর একটা পাশে দিলেই কিন্তু রেডি হয়ে যাবে 10 মিনিটের মধ্যেই।
এটা কি বলুন তো? হ্যাঁ, এটা গিমা শাক। এই গিমা শাকটা আলুর সাথে মাখলে কিন্তু দারুণ লাগে। তবে গিমা শাকটাকে আলুর সাথে মাখার জন্য তার আগের একটা প্রস্তুতি আছে। গিমা শাকটাকে হালকা তেল দিয়ে আর অল্প নুন দিয়ে কিন্তু কড়াইতে নেড়ে একটু ভেজে নিতে হবে, তবেই কিন্তু ওর আসল যে সুগন্ধ সেটাও বেরোবে, সাথে আলুর সাথে মাখলে খেতেও ভালো লাগবে। তবে এটা মিষ্টি আলু আর সাথে গোল আলু, দুটো আলু মিশিয়েই কিন্তু মেখেছি, তাতে কিন্তু টেস্ট অন্যরকম লাগে। বেশ একটু মিষ্টি মিষ্টি, ঝাল ঝাল, নোনতা সবই আছে, তিতও আছে, যেহেতু গিমা শাক একটু তিতকুটে হয়, ভালো লাগে খেতে গরম ভাতে। আর এই যে শালগম আলুর ঝোলটা একদম রেডি হয়ে গেছে, সাথে এই গিমা শাকটা এই রকম অবস্থায় আসবে, তবেই আলুর সাথে মাখলে খেতে ভালো লাগবে। আর এই যে আমার বিশ্ববিখ্যাত সেই বাঙাল রেসিপি কলা পাতায় মাছ ভাজা, এটা তো চমৎকার, কি বলবো আর। এখন চলে এসেছি ঋদ্ধিকে স্কুল দিতে যাব, একদম বাইরে চলে এসেছি। আর ঋদ্ধি রেডি হয়ে গেছে, দৌড়াচ্ছে রীতিমতো, কারণ ঘন্টা পড়ার একদম আগের মুহূর্ত। ওই যে প্রতিদিন খাইয়ে দাইয়ে বাচ্চা বের করতে অনেকটা সময় দেরি হয়ে যায়। তো আজকে আমিই যাব, কারণ দোকানে কিছু কেনাকাটার আছে। ও ঠাকুমাকে দিলে সবগুলো আনতে পারবে না, আর তাই আমি ওকে স্কুলে দিয়ে আসবো। আর ফিরে আসার পথে এই বাঁদিকেই একটা মুদিখানা দোকান আছে, ওখান থেকে কিছু প্রয়োজনীয় জিনিস সেগুলো আনবো। ও আরও একটা উদ্দেশ্য ছিল, সামনের মাসের 14ই ফেব্রুয়ারি পড়েছে সরস্বতী পুজো, আর স্কুলের আয়োজন এর মধ্যেই মানে প্রস্তুতি কিন্তু, পুজোর প্রস্তুতি মানে খাওয়া দাওয়ার প্রস্তুতি কিন্তু অনেক আগে থেকেই শুরু হয়ে গেছে। তো পুজো প্রস্তুতি হলেও খাওয়া দাওয়ার যে প্রিপারেশানটা হয় তার জন্য কিন্তু প্রত্যেক ছাত্রছাত্রীর কাছ থেকে একটা চাঁদা নেওয়া হয়, সেটা আমাদের সময়ও নেওয়া হতো। আর রিদ্ধিদের স্কুলেও সেটা বরাদ্দ করেছে 50 টাকা, আর সেই চাঁদাটাও আজকে দিয়ে দেবো। রাস্তায় দেখা হলো ওদের ক্লাসেরই পরে একটা ছাত্রী তার মায়ের সাথে, আর অনেকদিন পর দেখা হয়ে বেশ ভালোই লাগলো। ঋদ্ধি এখন ক্লাস 1, তাই ব্যাগটা আর একটু ভারী হয়েছে শিশু ওয়ানের থেকে, তাই ভাবলাম একটু ঘরে গিয়েই পৌঁছে দিয়ে আসি। তাই ও হাত ছাড়লো না, আমিও চলে গেলাম ওর ক্লাসরুমে। ক্লাসরুমের ওদের প্রায় প্রত্যেক বাচ্চাই আমাকে খুব ভালোবাসে, আমিও ওদেরকে ভীষণ ভালোবাসি। এত ছোট ছোট বাচ্চা কি সুন্দর মা ছেড়ে এত সময় স্কুলে থাকে, আর ওদেরকে আমি খুব আদরও করি, ওরাও আমাকে ভীষণ ভালোবাসে। তাই ভাবলাম ওদের সাথে একটু দেখা সাক্ষাৎ হয়ে যাবে, আর ঋদ্ধিকেও ক্লাসে বসিয়ে দিয়ে আসতে পারবো, এই ভেবেই উপরে উঠে গেলাম। ওদের এখন দোতলায় ক্লাস হয়, আগে নিচতলাতেই হতো, তাই একটু ভয়ও লাগে মাঝে মধ্যে সিঁড়ি থেকে পড়ে যাতে না যায় আর কি। প্রচুর বাচ্চা আর ঠেলাঠেলি তো হয়ই, ভীষণ ভয় লাগে দোতলায় ক্লাসরুমটা হওয়ার জন্য। আর ঋদ্ধির ক্লাসরুমে এখন চলে এসেছি, অনেক বাচ্চাই এর মধ্যে চলে এসেছে এই টাইমের মধ্যে, আর এখনও অনেকে আসছে। ও আজকে সেকেন্ড বেঞ্চে, এখানে ওকে বসিয়ে দিলাম। এবার আমি নিচে চলে যাব। ও বললো আমার সাথে যাবে, স্যারকে চাঁদা দেবে, তাই ওকেও নিয়েও আমি নিচে চলে গেলাম আর স্যারকে চাঁদা দিয়ে দিলাম। আর চাঁদা দিয়ে এরপরে আমি স্কুল থেকে বেরিয়ে বাড়ি চলে আসি।
তাড়াতাড়ি করে বাড়ি ফিরতে হবে, অনেক বাসনপত্র রয়েছে সকালের খাওয়া দাওয়ার, সাথে কিছু পোশাকও আছে যেগুলো পরিষ্কার করতে হবে। আর আজকে একটু রোদ উঠেছে, তাই ভাবলাম পোশাক যেগুলো আছে একটু কেচে ধুয়ে মেলে দিই, রোদে শুকিয়ে যাবে। আকাশটা মাঝে মাঝে এত ডিস্টার্ব করে, সকালবেলা থেকে পুরো মেঘলা, আর এখন বেলা 11টার সময় উঠেছে রোদ। এখন অনেকটা পরে ঋদ্ধিকে নিয়ে স্কুল থেকে চলে এসেছি। আর এই যে একটা লেবু ছাড়িয়ে নেব, দুজনে রোদে বসে বসে বিট নুন দিয়ে খাবো। তো কমলা লেবু কিন্তু এখন এই লেবুগুলো বেশ মিষ্টি, তারপরেও একটু বিট নুন দিয়ে লাগিয়ে খেলে কিন্তু বেশ লাগে। তো মাখিনি আজকে, এমনি গোটা গোটা করে ভালো করে ছাড়িয়ে ঋদ্ধি আর আমি রোদে বসে বসে লেবু খেলাম। ঘরে এখন অনেক কাজ, অনেক স্টেনসিল রেডি করতে হবে, মানে আজকেই ডেলিভারি দেওয়ার আছে। তোর বাবা বাড়িতেই আছে এখন, আর এখন দুজনে মিলে এই কাজগুলো কমপ্লিট করব। তো আজকে অনেক মুনি ঋষির অর্ডার ছিল, যেগুলো কোনো একটা স্কুলে লাগানো হবে, আর সেগুলোই আজকে ডেলিভারি দিতেই হবে। তো সেগুলোই রেডি করছিল বাবা, আর আমি প্যাকেজিংয়ের কাজগুলো করছিলাম। তো এখানে ছিল রামকৃষ্ণ পরমহংসদেব। তো পুরো অবিকল সমস্ত ফটোগুলো যেন সত্যি জীবন্ত একদম, যেখানে লাগানো হবে খুব সুন্দর হয়েছে আর কি ফটোগুলো। আর এই যে বি আর আম্বেদকর ছিল, পরস্পর অনেকগুলো ফটো ছিল, আপনাদের একটু দেখিয়ে দিই সব কিছু। এত সুন্দর স্টেনসিল আমি আগে কখনো দেখিনি, আর এগুলোর বাবাই রেডি করেছে, খুব সুন্দর হয়েছিল প্রত্যেকটা। যে ভগৎ সিংয়ের ফটো ছিল, এটা একটা স্কুলে লাগানো হবে হয় সম্ভবত পাঁচিলের দিকে, যে কারণে দেখেছি এরকম লাগানো থাকে, তো ওই কারণেই ওরা অর্ডার করেছিল এগুলো লাগানো হবে বলে। সর্বপল্লী রাধাকৃষ্ণন ছিলেন, এখানে ছিল আইনস্টাইন, তার সাথে ছিল মাদার টেরেসা, স্বামী বিবেকানন্দ, কাজী নজরুল ইসলাম, আর ক্ষুদিরাম বসু, লতা মঙ্গেশকর, গান্ধীজি, নেতাজি। এখন অনেকটা পরে তিন কোনা পরোটা করলাম, আর দুপুরে তরকারি ছিল শালগম আলুর, সেটা দিয়েই এখন 3:30 মতো বাজে খেলাম। অনেকটা পরে, খিদে পেয়েছিল কিন্তু ওই যে কাজের তাড়া ছিল অনেক, তাই জন্য আর খাওয়ার সময় পাইনি। আর এখন এই যে ওর বাবা নিয়ে এসেছিলো সকালে অনেকগুলো পিরিং শাক, আপনাদেরকে একটু দেখালাম পিরিং শাকটা কেমন দেখতে হয়। এটা ঠিক মেথি শাকের মতোই কিছুটা, আর খেতেও ঠিক মেথি শাকের মতোই, বেগুন দিয়ে বড়ি দিয়ে করলে ভীষণ সুস্বাদু একটা শাক। আমার তো ভীষণ ভালো লাগে, আমি একটু রসুন ফোড়ন দিয়েই করি, আর আমার ভীষণ পছন্দের একটা শাক। ওর বাবাকে একজন খেতে দিয়েছে, তো এক ঝুড়ি শাক। এই শাকটার আমাদের এখানে প্রায় 30 থেকে 40 টাকা দাম আছে।
উনি পয়সা নেয়নি, এমনিই দিয়েছে খেতে। এখন সন্ধ্যাবেলা একটু মুড়ি খাবো। এখন প্রায় 5টা বাজে। তো পরোটা খাওয়ার পরও খিদে পেয়ে গেছিলো। ঋদ্ধি, আমি আর যারা পড়তে আসে সবাই মিলে মুড়ি মেখে খেলাম, সাথে একটু চাও ছিল, লিকার চা। তো আমার স্টুডেন্টদের আমি স্টুডেন্ট মনে করি না, ওদেরকে আমি আমার বাচ্চার মতোই মনে করি। তাই ওদের সাথে সমস্ত কিছু শেয়ার করি। যে আমিও চা নিয়েছি, ওদের জন্য চা নিয়ে এসেছি। আর এখানে মুড়ি মাখাটাও সবাই মিলে একসাথে ভাগাভাগি করেই খেলাম। তো এটা যে কী আনন্দ সেটা যে না করেছে সে বুঝবে না কখনো। তো এরকমভাবেই আমরা মজা করি, পড়াশোনা করি, তার সাথে খাওয়া দাওয়াও করি, মাঝে মাঝে আবার পিকনিকও করি। তো এই ছিল আমার সারাদিনের একটা শনিবারের ব্লগ। ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে কিন্তু জানাবেন। সবাইকে ধন্যবাদ।